হ্যালো দাদাভাই দিদিভাই, আপনাদেরই বলছিলাম আজকে হচ্ছে এই শীত একেবারে পৌষের কাপা কাপা শীত, বিশ্বাস করেন তবে সবাই যেন ক্ষীর হয়ে গেছে। এর মধ্যে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি পেজগি রোল। দেখুন সেই পেজগি রোল আপনারা দেশে বিদেশে যে যেখানে আছেন অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই বানিয়ে খাবেন, খেতে দারুণ স্বাদ। শুধু এই আপনাদের জন্য এই পেজগি রোলটা নিয়ে এসেছি, যেটা খেতে এই শীতে দারুণ স্বাদ হবে। চায়ের সাথে, র চা কিংবা দুধ চায়ের সাথে সেই স্বাদ। সেটা হচ্ছে বানাতে কি কি উপকরণ লাগে সেটা দেখিয়ে দেবো। এখানে নিয়েছি আটা। আটাটা সুন্দর করে আমি সয়াবিন তেল দিয়ে ময়ান করে নেব, বেশি দেব না, অল্প। দিয়ে দেব সাদা তিল ভাজা 1 চামচ পরিমাণ জিরে, হাফ চামচ জিরে আর হাফ চামচ কালো জিরে এটার সাথে মিশিয়ে নেব। জল দিয়ে অল্প অল্প করে সুন্দর করে মেখে নেব। আমি লবণটা আগেই দিয়েছিলাম পরিমাণ মতো। ছানা হয়ে গেছে ডোটা, সুন্দর করে ছেনে নিয়েছি হাত দিয়ে, এটাকে ঢেকে রাখবো। হচ্ছে আমি পেজগি রোল বানানোর জন্য ওই আটার মধ্যে অবশ্যই আপনার পুর দিতে হবে। সেটা হচ্ছে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু নূতন আলু, সেই সাথে একটু গাজর হালকা আমি কুচিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচো। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই মজাদার খাবার এবং স্কুলের টিফিন নেওয়ার জন্য খুবই মজাদার। দিয়ে দেবো হলুদ, একটু হলুদ অবশ্যই দিতে হবে এটার মধ্যে কালার করার জন্য। ধনে গুঁড়ো আর হচ্ছে মরিচটা হচ্ছে একেবারে মিহি করবেন না, দেখুন মরিচটা একটু আঠি আঠি দানা দানা রাখতে হবে, তাহলে খেতে দারুণ হবে। এটা দিয়ে দেবো ধনে পাতা কুচি, মিহি করে মাখতে হবে আলুগুলো যেন দানা দানা না থেকে যায়। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ তিল, সয়াবিন তেল, টেবিল চামচের 1 চামচ পরিমাণ তেল। পুরটা ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি বেলে নেব রুটি আকারে। তবে রুটির মতো ডো তৈরি করে সুন্দর করে একটু সামান্য আটা দিয়ে বেলে নেবেন, রুটির মতোই বেলে নেবেন আপনার সুবিধা মতো, বড় ছোট আপনার ইচ্ছে সবটাই। পেজগি রোল হইল আপনার অবশ্যই স্বাধীনতা আছে, আপনার মনের খুশিতে মনের মাধুরী মিশিয়ে আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই বানিয়ে খেতে পারেন। অবশ্যই অবশ্যই খাবেন এই শীতে, এই সব দারুণ খাবার অবশ্যই খেতে হবে। আর মুখে রুচি না থাকলেও মুখে রুচি হয়ে যাবে। অবশ্যই অনেক উপকারী বাচ্চাদের বিশেষ করে নাস্তার জন্য। কালো জিরে দেওয়া আছে, জিরে দেওয়া আছে, আলু, ধনে পাতা, তারপরে গাজর। এখন এতে হচ্ছে পুরটা দিয়ে দেবেন, আলু গাজর ধনে পাতা যেটা দিয়ে বানিয়েছি, এটা পুরটা সুন্দর করে দিতে হবে, মাঝখান অবধি পর্যন্ত দিবেন আপনি এই রুটিটার মাঝখান অবধি। এখন হচ্ছে এই মাঝখান বরাবর ভাঁজ দিয়ে দেবেন। এই দেখুন ভাঁজটা হচ্ছে এভাবেই দিবেন, দিয়ে এভাবে হচ্ছে কেটে নেবেন। এই দেখুন, চাকুর সাহায্যে আপনি সুন্দর করে কেটে নেবেন। এখন হচ্ছে এটাকে পেঁয়াজগি করবেন। এই যে পেঁয়াজ দিবেন, দুইটা মিলিয়ে একটা একটা পেঁয়াজ দিতে হবে। দেখুন, এজন্য এটার নাম পেঁয়াজগি রোল। এই দেখুন, একটু পেঁয়াজ দিতে হবে, আর ভিতরে মশলাটা একটু বেরিয়ে আসবে, একটু মাখা মাখা দেখাবে, খুব সুন্দর আসলে। এই দেখুন, এই দেখুন, এই দুটোর মাঝখানে ফাঁক দিয়ে একটু উকি দিচ্ছে আলু, গাজর, ধনে পাতা কুচি, দেখতে দারুণ লাগছে, এজন্যই খুব সুন্দর লাগছে। এই দেখুন, একটু কাইকেই দেখাচ্ছে, দারুণ। পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আপনি এই যে এভাবে মুড়িয়ে নেবেন। দেখুন মুড়ানোটা, এভাবে সুন্দর করে মুড়িয়ে নেবেন, দারুণ কিন্তু দেখতে বন্ধুরা। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। পেজগি রোলগুলো বানানো হয়ে গেছে, আমি হচ্ছে ভেজে নেব। তেল আগেই গরম দিয়েছি, এগুলো ভেজে নেব। কি দারুণ দেখতে পেজগি পেজগি রোল বন্ধুরা, খেতে তো দারুণ মজা হবে। আমার পেজগি রোলগুলো হয়ে গেছে, তুলে নেব। পেজগি রোলের বাইকে বাইকে মজা, আসলে পেঁচে পেঁচে মজা। এই জমজমাট শীতের সন্ধ্যায় আমাদের পেজগি রোল তো হয়ে গেল, আর সাথে আছে একেবারে গরম ধোয়া ওরা রং চা, সেটার সাথে হচ্ছে ধনে পাতা আর হচ্ছে লেবু দিয়ে রং চা আমরা খেয়ে নেবো এখন। একেবারে ধোয়া ওরা রং চা। খাও মন্দিরা, খাও। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ হয়েছে এবং বাইকে বাইকে এর স্বাদ অনেক মজা হবে আশা করি খেতে।
এটা খেতে বেশ ভালো হয়েছে। এটা আমি প্রথমবার খাচ্ছি।
আপনারা বাচ্চাদের প্রতিদিন এভাবে করে দেবেন এবং নিজেরাও খাবেন, খেতে কিন্তু দারুণ এবং পুষ্টিকর খাবার। যেহেতু আটা, তারপর হচ্ছে আপনার তিল, তারপরে হচ্ছে আপনার ধনে পাতা, আলু, গাজর, পুষ্টিকর খাবার খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। একেবারে সত্যি কথা বলছি, খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তখন বলেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের।
রোলগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তাহলে অবশ্যই এই পেজগি রোলগুলা বানিয়ে খাবেন। নামটা কিন্তু পেজগি, খেতে কিন্তু অসাধারণ। এখন হচ্ছে র চা খাচ্ছে, আসলে আমি আসলে খাচ্ছি না চা, আমার খেতে ভালো লাগে না র চা, আমি দুধ চা বেশিরভাগ খাই, তাই ওরা খাচ্ছে। তাহলে বন্ধুরা, এসব যদি আপনার রেসিপি থাকে শীতের দিন, এসব হচ্ছে নাস্তা, বিশ্বাস করেন আপনার সন্ধ্যা একেবারে জমে যাবে, আপনার সন্ধ্যাটা একেবারে জমে যাবে। এবং ফ্যামিলির সবাইকে নিয়ে বানিয়ে এভাবে খাবেন, প্লাস অবশ্যই বাচ্চাদের নাস্তা করে দিবেন, খুবই মজা হবে, দারুণ স্বাদ হবে এবং দারুণ পুষ্টিকর খাবার। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, যে যেখানে আছেন সবাইকে ভগবান ভালো করুক, সবার মঙ্গল করুক। আর অবশ্যই আমাদের লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমাদের পাশে অবশ্যই থাকবেন। প্লিজ অনুরোধ রইল, আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।